হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার আলহামদুলিল্লাহ বেশ বই পড়া হয় যদি সময় সুযোগ থাকে। তো গত দুই দিনে একটা বই পড়ছিলাম, বইটার নাম হচ্ছে ডার্ক ডকট্রিন। বইটা মূলত লেখা হয়েছে বাংলাদেশের জঙ্গি নাটকের নেপথ্য এই বিষয়ের উপরে। বইটি লিখেছেন আবু সুফিয়ান। বইটি একটু দেখাই আপনাদেরকে, এই সেই বইটি। তো বইটিতে মূলত নয়টি অধ্যায় রয়েছে। প্রতিটা অধ্যায়ে এই বিষয়গুলোর উপরে আসলে আলোচনা করা হয়েছে ব্যাপকভাবে। আমরা যদি নাইন ইলেভেনের কথা চিন্তা করি, সেখানে যে সন্ত্রাসী সন্ত্রাসী হামলা হয়েছিল, সেই হামলার উপরে একটা আইন তৈরি করা হয়। আইনটার নাম হচ্ছে প্যাট্রিয়টিক অ্যাক্ট দুই হাজার এক সালে, যেটা জর্জ ডাব্লিউ বুশ হচ্ছে স্বাক্ষর করেন ছাব্বিশে অক্টোবর দুই হাজার এক সালে। মূলত এইটা প্রণয়ন করার পরে অনেক অনেক সমালোচনা হয়। তার মধ্যে একটা সমালোচনার বিষয় হচ্ছে ব্যক্তিগত গোপনীয়তা আর লঙ্ঘনের অভিযোগ। অনেকে বলেন এটাকে নাগরিক স্বাধীনতার উপর নাগরিক স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা। যাই হোক, বাংলাদেশেও এটার হয়তো কিছুটা ছায়া আমরা দেখতে পাই এই বইয়ে। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে যেই পরিমাণ গুম হয়েছিল মানুষ, সেটার কিছুটা ধারণা, কিছুটা বলবো এই কারণে, কারণ একজন সাংবাদিকের লেখা বই, আমি হয়তো এটাকে কিছুটাই বলবো, হয়তো আরও অনেক ব্যাপক আলোচনা এটা নিয়ে করা যায় বা আরও অনেক ঘটনা থাকে। তো উনি যাদের সাথে আলোচনা করেছেন বা তার অনুসন্ধানে যতটুকু উঠে এসেছে সেটাই হয়তো উনি তার ডার্ক ডকট্রিন বইয়ে উল্লেখ করেছেন। এই বইটা পড়ার পরে আমার মনে হয়েছিল যে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আইনজীবী বলেন, তাদের উপরে বিশ্বাসটা আসলে কতটুকু মানুষ রাখতে পারবে সামনে, সেটা একটা প্রশ্ন হয়ে দাঁড়াবে যদি এই বইটা কেউ শেষ করে থাকেন। বইটা প্রকাশ হয়েছে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে, আর এখন হচ্ছে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এই বইটা চাইলে আপনারা পড়তে পারেন। বইটা প্রকাশ করেছে সিএন পাবলিকেশন। বইটাতে মূলত নয়টা অধ্যায় রয়েছে। অধ্যায়গুলো বিভিন্ন অধ্যায়গুলোতে বিভিন্ন আলোচনা হয়েছে। তার মধ্যে আমি যদি কয়েকটা আলোচনা একটু বলি, যেমন ডিবি থেকে নিয়ে নয় তরুণ খুন কেন হয়েছিল, বা এগুলো কি সাজানো নাকি সত্য ঘটনা, সেগুলো আপনারা এই বই থেকে জানতে পারবেন। হলি আর্টিজান দুই হাজার ষোলো সালে সম্ভবত যে ওখানে যে জঙ্গি হামলার ঘটনা হয়েছিল সেটা নিয়েও এখানে আলোচনা হয়েছিল। এরপর হচ্ছে এখানে আরও যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে তারও একটা বিষয় হচ্ছে চাকরির খোঁজে ঢাকায় আসা তরুণকে জঙ্গি নাটকে খুন, এসব বিষয় নিয়ে বেশ আলোচনা হয়েছিল। তো এই বইটা আমার মনে হয় সবার পড়া উচিত যে বাংলাদেশে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ, বিশেষ করে দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশে বাংলাদেশের মানুষ, সরি দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সালে বাংলাদেশের গুমের সংখ্যাটা খুব বেড়ে গিয়েছিল এবং বাংলাদেশের অনেক মানুষকে ভারতের কারাগারেও পাওয়া গিয়েছিল। সেই বই, সেই সব কিছু সম্পর্কে জানতে চাইলে আপনারা এই বইটা পড়তে পারেন। ধন্যবাদ।